খাওয়ার জন্য কচ্ছপ, ব্যাঙ, কুচিয়া থেকে হাঙরের শুটকি, এমনকি রেয়ার সজারু কাটা, অদ্ভুত কত কি পাওয়া যায় এখানে। রাঙামাটির বনরূপা বাজারকে ধরা হয় দেশের বিচিত্র বাজারগুলোর একটা। মূলত পাহাড়িদের চাষ করা এবং হাতে বানানো জিনিসপত্রের জন্য এটা বেশ ফেমাস। পাহাড়ের বা জুম চাষে শাকসবজি, ফলমূল বেশি বিক্রি হয়। পাহাড়ি এসব সবজি সাইজও হয় বেশ আনকমন, কোনোটা গালিভারের মতো বড় তো কোনোটা লিলিপুটের মতো পিচ্চি সাইজের। এটা এমন একটা বাজার যেখানে পাহাড়ি ও বাঙালি একসাথে ব্যবসা করে। ভোরবেলা থেকে শুরু হয় নৌকায় করে বহু দূর দূরান্তের পাহাড়ি জনগোষ্ঠীদের পণ্য নিয়ে আসা। দূরের পাহাড়ি গ্রামগুলোর অনেকে আসেন বাজার করতে। এক মহিলাকে পেয়েছিলাম যিনি মধু কালেক্ট করতে গিয়ে কামড় খেয়ে এসে মধু বিক্রি করছেন। খাঁটি মধু ভেবে এক বোতল কিনে ঠকেছিলাম। এখানকার অনেকের পরিবারের সদস্য দেশের বাইরে থাকেন, আর দেশের বাইরে থেকে টাকা পাঠাতে এখানে ইউজ করেন ট্যাপ ট্যাপ সেন্ড, কারণ এতে টাকা ট্রান্সফার করতে টাকা লাগে না। বিকাশ নগদেও সহজে টাকা পাঠানো যায়। হালকা নাস্তার জন্য হোটেল ছাড়াও পাবেন বিন্নি চাল দিয়ে বানানো নানান রকমের পিঠা। এগুলো টেস্ট যেমন ডিফারেন্ট তেমনি দেখতেও ডিফারেন্ট। সামুদ্রিক অনেক মাছের শুটকি এখানে বিক্রি হয়, এমনকি হাঙর এবং স্টিং রেকেও ছাড় দেয় না। অনেকে কাপড় বোনার জন্য বিক্রি করেন সজারুর কাটা। লম্বা সময় সংরক্ষণের জন্য এখানকার হাঁস মুরগি এবং পর্ক জবাই করে সেগুলোতে হলুদ মাখিয়ে রাখা হয়। এটা এই বাজারের একটা রীতিও বটে। পাহাড়িতে জনপ্রিয় খাবার নাপ্পি থেকে শুরু করে ঝিরিতে ও নদীতে পাওয়া ব্যাঙ, কুচিয়া এবং শামুক বিক্রি হয় কেজি হিসেবে। বাদ যায় না কচ্ছপ। আমার কাছে এই বাজার কেবল একটা বাজারই না, মনে হয়েছে পুরো একটা পাহাড়ি সুপার মার্কেট।